মাম, তুমি সাজছো কেন এত?
ইমা, তুই জানিস না আমার আজকে জন্মদিন? আর দেখ, ওই জন্য এত সাজছি।
হ্যাঁ।
আর দেখ, এই দেখো বন্ধুরা, এই কুর্তিটা আমি আমার জন্মদিনে কিনেছি। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। আর প্যান্টটা অনেকদিন আগে কেনা, কুর্তিটা কেমন হয়েছে বলো। আর সত্যি করে আমার আজকে জন্মদিন, রাধা অষ্টমীর দিনে আমার জন্ম হয়েছিল আর আমার জন্মদিন, তাই মানে কুর্তিটা একটু বিকালে পরেছিলাম, আর বিকালে একটু ভিডিওটা বানাতে পারিনি, অসুবিধা ছিল, তাই এখন বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। আর কি কি আজকে ছোটোখাটোভাবে কীভাবে পালন করা হয়েছে সেটা দেখাবো। আর কীভাবে সেরকম কিছু হবে না, মানে রান্না বান্না কতটুকু হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর রাত্রে এগুলো হচ্ছে, কারণ সবাই তো জানো জন্মদিনের অনুষ্ঠান তো রাত্রেই বেশিরভাগ হয়। আর একটা গিফট পেয়েছি, যেটা দেখাচ্ছি, চলো আমি গিফট কি পেয়েছি। আর দেখো বন্ধুরা, এই গিফটটা আমি পেয়েছি, এটা আমার ছেলে আর বৌমা দুজন মিলে দিয়েছে। দেখো দেখো এই গিফটটা কেমন হয়েছে বলো বন্ধুরা। দেখো গিফটটা, এটা ব্রেসলেট দিয়েছে, আমি এ হাতে পরবো, তাই চলো পরেও তোমাদের কাছে দেখাচ্ছি। আর কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও গিফটটা। দেখো দেখো তা দেখো বন্ধুরা, আমার জন্মদিনে কি কি রান্না হয়েছে সন্ধ্যাবেলায়। পায়েস, লুচি, মিষ্টি দুই রকম, আর কেক। দেখো এই ক্রিম কেকগুলো নিয়ে এসেছি দেখো। আর এই দেখো ঘুগনি। তা সবাইকে দিয়েছি, সবাই খেতে বসে গেছে। এরপর আমরাও খেতে বসবো। আর আমার সোনামার একটা প্রবলেম হয়েছে, তার জন্য কাঁদছে, দাদা ভাইদের সাথে ঝগড়া করেছে তাই কাঁদছে। তাই দেখো দেখো কেকগুলো কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, মানে আমরা নিজেদের মধ্যেই রান্নাবান্না করে খাওয়া দাওয়া করছি তো, তাই প্রত্যেকজনাকার এক একটা কেক এনেছি। তা দেখো এরপরে আমরা খেতে বসে গেছি।
হ্যাপি বার্থডে মাসি।
এরপরে আমরা খেতে বসেছি। দেখো আমি, বোন, আমার বৌমা, আমার মা সবাই খাচ্ছে। তা তারপর দেখো আমরা একটু বিকাল দিকে, মানে তারপরের দিনে এটা আমরা একটু গণেশ মেলা হচ্ছে আমাদের বোনদের ওখানে দুর্গাপুরে, সেখানে আমরা গণেশ মেলায় ঠাকুর দেখতে গেছি। আর মেলা দেখছি। দেখো মেলায় একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, কত রকম জিনিস দেখো, দেখলেই ইচ্ছে করে কেনার, কিনতে। তা কিনেছি, একটা ব্যাগ কিনেছি, সেটা চলো দেখাবো। আর দেখো কত লোক এখানে, গণেশ মেলা প্রচুর বড় করে মেলাটা হয়। আর ব্যাগ দেখলে আমার কিনতে ইচ্ছে করে, তাই আমি একটা ব্যাগ কিনেছি। তাই বোনকে বলছি আয় এদিকে ব্যাগ দেখ, আমার ব্যাগগুলো একটা পছন্দ হয়েছে তাই কিনবো। তা বোন আবার দেখিয়ে দিচ্ছে এই ব্যাগটা। দেখো এই ব্যাগটা আমি নিয়েছি, ব্যাগটা একশো টাকা করে। তাই মানে সচরাচর এখানে সেখানে যাওয়ার জন্যে এই ব্যাগটা ঠিকই আছে।
তা দেখো ব্যাগ একটা কিনেই নিলাম। আর বোনকে বললাম তুই ব্যাগ নিবি, বোন বললো না আমি ব্যাগ নেবো না, ব্যাগ আছে। যাই হোক আমি একটা ব্যাগ কিনেই নিলাম, কারণ ব্যাগের প্রতি আমার খুব আকর্ষণ আছে, আমি ব্যাগ দেখলে থাকতে পারি না। তা দেখো আমি আর আমার বোন দুজনাই মেলাতে এসেছি, সোনামাকে নিয়ে নিই, ওরা ঘুরে গেছে আগের দিনে। আর এই মেলাটা কিন্তু চার থেকে পাঁচ দিন থাকে। দেখো মেলা ঘুরছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার জন্মদিন কিন্তু রাধা অষ্টমীর দিনেই আমার জন্মদিন, তাই রাধা অষ্টমীর দিনেই ছোট্ট করে একটু অনুষ্ঠান করে খাওয়া দাওয়া হলো নিজেদের মধ্যে। তারপরে এই মেলার প্রবলেম মেলার অনুষ্ঠানটা দেখতে এলাম। তা দেখো এদিকটা আবার অনেক কিছু বিক্রি হচ্ছে। তা আরেকটা নিলাম, মানে পুচকুটার জন্য, আমার ডলের জন্য ফলের রস বানানোর জন্য একটা এ নিলাম, তা চামচের মতন। আর এদিকটা দেখো কানের টানের অনেক কিছু আছে, তাই ভাবছি এখন নেবো না, সামনে পুজো আসছে, দোকান থেকেই নেবো, মেলা থেকে নেবো না। আর কানের দেখলে আমার বোন আবার থাকতে পারে না, কানের দেখলে ও খুব ভালোবাসে, মনে হয় কানের নি কানের নি। যাই হোক কানের আর কিনিনি, মেলাটা ঘুরেই চারিদিকটা ঘুরে দেখলাম আর তোমাদের সাথে শেয়ার করছি। আর এই মেলাটা কিন্তু অনেক বড় মেলা, আমি এই মেলাতে আসি গণেশ মেলা। আর ওই দিকটাতে চলো গণেশ মেলার যে মূর্তি এবং গণেশ ঠাকুর আছে প্যান্ডেলটা, ওটাও তোমাদের দেখাচ্ছি। আর দেখো ফুচকা দেখে আমার খেতে ইচ্ছে করছে, আর ফুচকা আমি খাবো, তাই ফুচকার দোকানে দেখো এসে দাঁড়ালাম, এরপরে ফুচকা খাবো। আর এদিকটা দেখো, এটা একটু ক্যামেরাটা সাদা হয়ে গেছে, যাই হোক চলো ওই প্যান্ডেলের দিকে যাচ্ছি আমরা, তোমাদেরকে প্যান্ডেলটা দেখাবো, শেয়ার করব। আর দেখো কত লোক, তাই না বন্ধুরা? মেলা মানেই লোকজন, ভিড় ভাট্টা সব কিছু, আর লোকজন না থাকলে তো ভালোই লাগে না মেলা। তা দেখো চলো তাহলে দেখা যাক। দেখো বাবা গণপতি বাবাকে তোমরা দেখো, দেখো মূর্তিটা কত সুন্দর। আর প্যান্ডেলটা কিন্তু ভেতরটা, এটা ভেতরটা খুব সুন্দর করেছে, আর বাইরেটা খুব সুন্দর, প্যান্ডেলটা অনেক বড় করেছে। দেখো এখানে আজকে কিন্তু ফাংশন হবে, আমরা কিন্তু থাকবো না, কারণ অনেকটা দূরে আমাদের বাড়ি, তার জন্য ফাংশন আমরা দেখবো না। জাস্ট জাস্ট মেলাটা দেখলাম আর একটু ঠাকুর দেখলাম, প্রসাদ খেলাম। দেখো প্যান্ডেলটা দেখো, পুরো দুর্গা ঠাকুরের মতন পুজোর মতন প্যান্ডেল হয়েছে, বিশাল বড় প্যান্ডেল গণেশ পুজোর। দেখো কি সুন্দর, এটা ভেতরটা এখনো যজ্ঞ হয়েছে, আরও পুজো হচ্ছে। আর চলো বেরিয়ে গেলাম ঠাকুর দেখে, আমরা এবারে রওনা দেবো বাড়ির দিকে, তাই বাড়ির দিকেই আপাতত যাচ্ছি, তাই মেলাটা দেখতে দেখতেই যাচ্ছি। আর এদিকে দেখো পুতুলগুলো খুব সুন্দর সাজানো আছে, তাই পুতুলগুলো আমার খুব ভালো লাগলো। তা ভাবলাম একটা কিনবো, তা যাক আমার ডলের অনেক পুতুল আছে, ওর জন্য আর পুতুল কিনছি না।
এদিকে আমরা একটু দাঁড়ালাম, আবার সাউ ভাজা আর বাদাম ভাজা কিনলাম, খেতে খেতে হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাব। আর হ্যাঁ বন্ধুরা, মেলাটা কেমন লাগলো? আমার সাথে তোমরাও ঘুরো মেলা। আর মেলাটা কেমন লাগলো আর আমার জন্মদিনের গিফটটা কেমন লাগলো? আমি ছোট্ট করে জন্মদিন করলাম, আমরা জন্মদিন ওরাই করেছে, আমার ছেলে বৌমা বোন সবাই মিলে। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো। আর খুব ভালো থেকো তোমরা। আর দেখো বন্ধুরা, এই পুতুলগুলো বলছিলাম, এই পুতুলগুলো খুব সুন্দর। আমার মনে হচ্ছিলো একটা কিনি, কিন্তু আমার ডল সব ছিঁড়ে দেবে, ডল খুব দুষ্টু হয়ে গেছে, তাই ডলের জন্য আর পুতুল নিলাম না, অনেক পুতুল আছে। তা চলো আর ভিডিওটা বড় করব না, এবার বাড়ির দিকে যাব, কারণ সোনামা একা আছে। এটা কিন্তু আমার বোনের বাড়ির ওখানেই মেলাটা হয়, তাই বোনের বাড়ি থেকে যাব। আর আজকে বাড়ি যাব না। আর দেখো এইদিকে স্টিলের জিনিস, এই দেখো এইটা কিনলাম আমার পুচকুর জন্য ফলের রস করার জন্য। এটা আমার বোন আমার পুচকুকে কিনে দিল, এটা কিনলাম। আর জিনিস দেখলেই তো কিনতে ইচ্ছা করে, সেটা আর বলার কথা, আমার তোমার সবারই একই জিনিস হয়, মেলা দেখলেই মানে কিনতে ইচ্ছা করে। কত আর কিনবো, বারো মাসে তেরোটা মেলা হয়, সত্যি তাই। তা টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই, টাটা।